রাজ্যে পেট্রোপণ্য সহ পর্যাপ্ত পরিমাণ খাদ্যশস্যের মজুত রয়েছে। আসন্ন বর্ষা মরশুমের কথা মাথায় রেখেই খাদ্য জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তর এই মজুত ভান্ডার গড়ে তুলেছে। সোমবার মহাকরণের সাংবাদিক সম্মেলনে দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী এই সংবাদ জানান। সাংবাদিক সম্মেলনে খাদ্যমন্ত্রী আরও জানান, গণবন্টন ব্যবস্থা ছাড়াও রাজ্যের খোলা বাজারে 13,850 মেট্রিক টন চাল মজুত রয়েছে, যা দিয়ে আগামী 40 দিন কাজ চলবে। খোলা বাজারে মজুতকৃত এই চালের প্রতি কেজি মূল্য 38 থেকে 40 টাকা। খোলা বাজারে আগামী 30 দিনের জন্য 1500 মেট্রিক টন ডাল মজুত রয়েছে, যার মূল্য প্রতি কেজি 95 থেকে 100 টাকা। মন্ত্রী জানান, খোলা বাজারে লবণ মজুত রয়েছে 84 দিনের, চিনি মজুত রয়েছে 30 দিনের, ভোজ্য তেল মজুত রয়েছে 40 দিনের, আলু মজুত রয়েছে 20 দিনের, পেঁয়াজ 25 দিনের, আটা এবং ময়দা 40 দিনের মজুত রয়েছে। বর্তমানে রাজ্যে খোলা বাজারে আলু ব্যতীত সকল প্রকার নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য স্বাভাবিক রয়েছে বলে জানান মন্ত্রী। তিনি জানান, গত কয়েক মাস ধরে দেশের প্রধান পাইকারি বাজারে আলুর দাম ক্রমশ বৃদ্ধি পাওয়ায় রাজ্যেও বর্তমানে আলুর দাম স্বাভাবিকের তুলনায় সামান্য বেশি রয়েছে।
মনসুন সিজন শুরু হয়েছে, বৃষ্টি বাদলের দিন। স্বাভাবিকভাবেই 10 দিনের মতো একটা পেট্রোল ডিজেলের যে ক্রাইসিস আমরা লক্ষ্য করেছি ত্রিপুরা রাজ্যে, তার থেকে সকলের প্রচেষ্টায় আমি রাজ্য প্রশাসন, মাননীয় মুখ্যমন্ত্রী, খাদ্য দপ্তরের আধিকারিকগণ, পুলিশ, সাংবাদিক বন্ধুরা এবং বিশেষ করে জনগণ, তারা যে ধৈর্যের পরিচয় দিয়েছে, আমরা যেভাবে তাদেরকে আহ্বান জানিয়েছিলাম যে আপনারা ধৈর্য রাখুন, বিশ্বাস রাখুন, আমরা কিছুদিনের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক হবে, আমরা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি, তাতে তারা সাড়া দিয়েছে পজিটিভভাবে এবং সকলের সহযোগিতাকে পুঁজি করেই আমরা এই যে ক্রাইসিসটা ছিল সেটাকে আমরা ফেস করতে পেরেছি এবং আজকে পেট্রোল এবং ডিজেলের যে স্টক এবং যে সরবরাহ সেটা স্বাভাবিক করতে আমরা পেরেছি। তো আজকে এই তথ্য এবং তাদেরকে ধন্যবাদ জানানো। আর বর্তমানে স্টক কি রয়েছে বিভিন্ন খাদ্য দ্রব্যের, মানুষের মধ্যে যেন প্যানিক না হয়, কারণ একটা অংশ থেকে বরাবর চেষ্টা চালানো হচ্ছে যে একটা বিশৃঙ্খলা পরিবেশ কিভাবে তৈরি করা যায়। আমরা দেখেছি যে বাজারে চরম বিশৃঙ্খলা চলছে, খাদ্যদ্রব্য পাওয়া যাচ্ছে না পেট্রোল ডিজেল নিয়ে। তো আমি আপনাদের সকলের মাধ্যমে সেটা জানান দিলাম যে যথেষ্ট পরিমাণে খাদ্যদ্রব্য রয়েছে আমাদের কাছে, রেশন শপেও রয়েছে এবং আমাদের ওপেন মার্কেটেও রয়েছে, এবং কত দিনের রয়েছে সেটাও আপনাদেরকে আমরা জানিয়ে দিলাম আপনাদের মাধ্যমে রাজ্যবাসীর অবগতির জন্য। যদি কারোর কোনো প্রশ্ন থাকে আপনারা এই বিষয়ে আপনারা সেটা করুন।
Bureau report, Sbharat Live 24 hours.